দর্শক
Good morning.
Good morning, but এখনো রান্না বান্না কমপ্লিট হয়নি মনে হচ্ছে।
মা কেন রান্না বান্না সকালের নাস্তা হয়ে গেছে, রান্না করা।
কি যে অবস্থা দেখি
কি অবস্থা মনে হচ্ছে
কই, টেবিলে তো ফাঁকা দেখতেছি, কিছুই নেই মনে হচ্ছে।
কিছু নাই, কি হবে সকালবেলার নাস্তা? এই যে
কি যে ব্যাপার আমার বৌদি, ও ওয়াও
কেন কোনো সমস্যা এখন? ওয়াও হয়ে গেছে বন্ধুরা।
হয়ে গেছে বন্ধুরা। দেখুন সকাল সকাল ঘুগনি সালাদ। বন্ধুরা সকাল সকাল আমাদের সকালের আজকের নাস্তা তৈরি হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে ঘুগনি, এখানে সালাদ রয়েছে গাজরের, তারপর হচ্ছে শসা।
সার্ভ করবো নাকি? এখনো তো কেউ আসে নাই, তাতে সার্ভ করবো?
হুম হ্যাঁ রেডি করো, সমস্যা নাই। বাট এখানে একটা বিষয় বলা ভালো, সেটা হচ্ছে যে মুড়ির মধ্যে যদি ইয়েগুলো দেওয়া হয়, ওই যে শসা, তাহলে কিন্তু মুড়ি কিন্তু সেমটে যাবে,
হুম হ্যাঁ, তো ওগুলো পরে দিবা, যে যে খাবার সে নিবে, ওগুলো আমি দিব না।
ঠিক আছে? ঠিক।
হুম, ক্যামেরা গেলে
দর্শক আমাদের সকাল সকাল গেস্টের জন্য ব্রেকফাস্ট
আমাদের সকালের ব্রেকফাস্ট, আমাদের কাঠারি চালের মুড়ি।
মুড়ি।
মুড়িটা আসলেই অনেক সুস্বাদু।
না আমাদের তো আসলে দিনাজপুরের চিড়ামুড়ি চাল এগুলো তো অল টাইম
হুম, আসলে হুম, তার সাথে
বিখ্যাত। হুম ছোলা বুটের,
ছোলা বুটের সঙ্গে আরেকটা কোনো কিছু মিশাল আছে মনে হয়। হুম,
হ্যাঁ ওই যে মানে চটপটির বুট আর কি।
হ্যাঁ, চটপটির বুট।
হুম যেটা যেটা কালকে আমরা চটপটি খেয়েছিলাম।
এই বুটটাই
হুম হ্যাঁ
মানে কালারটা তো জোস। হ্যাঁ, তো
খেতেও মনে হয় জোস হবে।
একটু একটু তেল। হ্যাঁ হ্যাঁ, মনে হয় জোস হবে।
বসে পড়ুন।
Thank you.
Welcome. তোমাকে দিব?
আমি নিচ্ছি।
ওইটাই তাহলে আমি নিয়ে নিই।
হুম
অসাধারণ, অসাধারণ। মানে বুটটা যে মানে এত পরিমাণে নরম হয়েছে।
এগুলো কি দিব?
হ্যাঁ অবশ্যই। মানে আমরা সাধারণত দোকানে যে বুটটা খাই, হ্যাঁ, তো ওটা একটু শক্ত ভাব থাকে হালকা, আর এটা মুখে দিলেই মনে হচ্ছে গলে যাচ্ছে।
হ্যাঁ তরফ থেকে, হ্যাঁ চলে যাচ্ছে।
হ্যাঁ, আসলে যে রাঁধে সে চুলো বাঁধে, কথাটা বাস্তব সত্য।
হুম আধে হুম কথাটা বাস্তব সত্য।
হ্যাঁ, মানে যার হাতের রান্না সুন্দর।
বন্ধুরা এই যে ঘুগনি মুড়ি, এরা নতুন দম্পতি, এদেরকে আমি কি কি করব, কি করতেছি আমি, কি করতেছি, কি কি করে
কোন দম্পতি? হ্যাঁ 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 কি বলে ঝাড়ু দিচ্ছেন এদেরকে।
হ্যাঁ আরে না, একটা যে কি করে ওদের, হ্যাঁ guide
না, না, এত ছোট পেজ দেওয়া যাবে না। হ্যাঁ, গাইড গাইড guide,
ওরে
guide, sorry sorry sorry,
হ্যাঁ গাইড, হ্যাঁ গাইড, হ্যাঁ গাইড।
সর্বনাশ, এত বড় একবারে, তাই বলি এত বড় গাইড।
আমি গাইড দিচ্ছি।
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ, আমি কিন্তু অলরাউন্ডার করতে অল মানে মানে কি বলবো, ঝাড়ুও দিচ্ছি ওদেরকে, খাওয়াচ্ছি, তারপরে হচ্ছে গাইড দিচ্ছি ওদের।
হুম, মানে শেফ, তারপরে হচ্ছে গাইড, হ্যাঁ ঠিক আছে, তারপর হচ্ছে ক্লিনার।
হ্যাঁ,
হ্যাঁ
মানে সব টাকা আমি নিব, ওই ধান্দায় আর কি সব করতেছি আমি।
হ্যাঁ।
আমার আমার রিসোর্টের এটাই।
তো যাই হোক, আমরা আমাদের নতুন অতিথির কি বলে মুখে শুনবো যে কেমন লাগতেছে এখানকার ভিউটা। হ্যাঁ
হ্যাঁ,
আসলে এখানে না থাকলে বুঝতে পারবেন না আপনারা।
হ্যাঁ
এখানে যে পরিবেশ, মনোরম পরিবেশ, এবং আপনার রুম থেকে বাইর হয়েই যদি গ্রিলে এসে দাঁড়ান, একটা সুন্দর ভিউ পাবেন।
হ্যাঁ হুম
হ্যাঁ, এখানে অনেক বড় আপনার নদীর মতো আর কি,
হুম
হুম
যে আমাদের এই যে রামসাগরের যে ভিউটা আছে, হ্যাঁ খুব সুন্দর।
হুম হুম
হ্যাঁ, পাশে নৌকা আছে, হ্যাঁ আরও মনে করেন গ্রামের দৃশ্য, হ্যাঁ
হুম
হুম, সবুজ,
ন্যাচারাল, হ্যাঁ সবুজ, হ্যাঁ শাকসবজি, হ্যাঁ
হুম,
হুম
গাছ, মানে দেখলেই মন ভরে যায় আর কি,
হুম
অনেক সুন্দর।
অনেক সুন্দর।
হুম
আর নতুন দম্পতি যদি হয়, পাশে যদি থাকে মনের মানুষ, হ্যাঁ
আরো আরো যদি পাশে নতুন বউ থাকে তাহলে তো আর কথাই
হ্যাঁ হ্যাঁ
তাহলে আর
না।
কি লাগে
কি লাগে।
হ্যাঁ
হ্যাঁ, একদম জমে ক্ষীর।
অন্যরকম। হ্যাঁ, একেই তো বলে কি বলে হানিমুন ফিল।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হানিমুন ফিল। আমরা তো সেজন্য প্রতিদিন হানিমুন ফিল নেই তো। হ্যাঁ,
না আসলে মানে মানে এই এই ধরনের জায়গায় এরকম বাড়ি থাকা
হ্যাঁ হ্যাঁ এটা
হুম,
মানে এটা কিন্তু অন্যরকম একটা মানে শান্তির একটা ইয়া। হুম,
কারণ এই মানে এই যে প্লেসটা, এটা কিন্তু লাইফ টাইম থাকবে।
হ্যাঁ, লাইফ টাইম, এটা কোনো ইয়ে।
মানে অনেক জায়গায়
হ্যাঁ
হ্যাঁ, বাড়ি হবে ওই পাশে, ওরকম কোনো
আছে যে মনে করো যে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
কিয়া নাই।
বাড়ি হবে বা মনে করো
হ্যাঁ
হুম
মিল ইন্ডাস্ট্রি এরকম,
হ্যাঁ,
হ্যাঁ না
এটার কোনো অপশন নাই।
না,
এটা তোমার মনে করো যে লাইফ টাইমের জন্য একবারে
ফ্রি ফ্রি ফ্রি।
হ্যাঁ হুম হুম
থাকে যাবে।
হ্যাঁ, আরেকটা জিনিস যে এখানে কি জানি বলতে চাইলাম, ভুলে গেলাম।
এই
হ্যাঁ,
এরকম গাইড হলে তো হবে না। হ্যাঁ
না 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 না, হ্যাঁ, এবার মনে আসছে যে হচ্ছে এই বাড়িতে আমরা থাকতে পারতেছি, আমরা এই যে চারটা মানুষ এরকম রাত্রি যাপন করলাম।
নোট করে রাখতে হবে। হুম হুম এই রিসোর্টে।
হ্যাঁ, অনেক, হ্যাঁ, এই রিসোর্টে অনেক ভালো লাগতেছে, যে ভাগ্যের বিষয় যে এখানে আমরা থাকতে পারলাম।
হুম হুম আগের বিষয়। হুম
হ্যাঁ, মানে আসি এই বাড়িতে। আসলে মন বলে না যে ভাগ্য ছাড়া আসলে কোনো হয় না। হ্যাঁ, এই বাড়িতে থাকাটাও একটা ভাগ্য আমি মনে করি।
হুম অবশ্যই।
যাই হোক, ঘটনা হলো বাড়িওয়ালাকেও অনেক অনেক ধন্যবাদ,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
এরকম একটা সুন্দর পরিবেশে,
না উনি অনেক ভালো মানুষ তো।
হ্যাঁ সুন্দর মানে কি মানে না ওই তো ওই কি বলে ওই জন্য তো ওই যে কি বলে সুরান্ত দা তো
সুন্দর পরিবেশে একটা বাড়ি হ্যাঁ করে উপহার দিছে।
আঙ্কেল আর আন্টি এখন কি প্রেম?
ওইটাই বলে। দর্শক দেখুন আমার বউয়ের মাথা খারাপ হয়ে গেছে,
কেন?
হ্যাঁ, এই যে এগুলো নাকি বলে নুনিয়া পিঠা, এগুলো দেখুন বানাচ্ছে ফুচকা,
হ্যাঁ, এগুলো ফুচকা না, এগুলোকে নুনিয়া পিঠা বলে।
বানাচ্ছে ফুচকা আর বলতেছে নুনিয়া পিঠা।
এগুলোকে নুনিয়া পিঠা বলে তো।
হ্যাঁ, নুনিয়া পিঠা বলে এগুলোকে।
হ্যাঁ, লবণ দিয়ে নুন দিয়ে বানাচ্ছি,
হ্যাঁ, নুন দিয়ে বানাচ্ছে।
লবণ আর হলুদ দিয়ে বানাচ্ছি।
এই দেখেন, এটা বলে পিঠা।
হ্যাঁ,
হ্যাঁ
একটা খেয়ে দেখো না কেমন হয়েছে, তারপরে বলো।
আটা আটা ময়দার মতো খামির করছে, আর এগুলো এগুলো
তার ময়দা না, এগুলো শুধু চাইলের আটা,
হ্যাঁ, এগুলো এগুলো নুনিয়া পিঠা। ভগবান, বন্ধুরা দেখুন আমার বউ নুনিয়া পিঠা বানাইছে, হুম, কিন্তু নুন লাগে নাই।
নুন কম পড়ে গেছে।
দেখেন যে আবার নুন দিচ্ছে। আমি এত করে বলতেছি এগুলো কিসের নুনিয়া পিঠা রে, কিসের নুনিয়া পিঠা রে, এক কথায় বলতেছে নুনিয়া পিঠা বানাচ্ছে ফুচকা আর বলতেছে নুনিয়া পিঠা। এরকম মাথা খারাপ হলে কেমন কি হবে বলেন।
তোমার বউ এরকমই, যেই সেই বানায়,
যে আবার লবণ দিল এখন।
বুঝছো?
দেখুন আমার বউ কত সুন্দর সুন্দর পিঠা, লুচি, পায়েস, এই পায়েস বলতেছি আবার তৈরি করতেছে।
তুমি পাগল হয়ে গেছো।
হ্যাঁ, আমার বউয়ের সাথে আমি পাগল হয়ে গেছি। এটা খেতে অবশ্যই খুব টেস্টি বন্ধুরা। হুম
ওই জন্য আমি তুমি তো মিষ্টি পছন্দ করো না, তুমি আমি একটু লবণ লবণ কিছু তৈরি করি না।
হুম হুম আমার এখন পাম্পটে দিচ্ছা
সত্যি তুমি তো খাও না যে মিষ্টি,
না, ভালো লাগছে।
সেই জন্য আমি তোমার মনের জন্য আমি বানালাম, সত্যি করে বলতেছি এগুলো।
হুম,
আর এগুলো যে নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো ভাজি করি নাকি?
ভালো। এখন তৈরি হবে বড়া,
এই যে বন্ধ করে দিলাম, একটু চালু করে দাও তো,
এখন তৈরি হবে বড়া,
পাওয়ারটা একটু কমাই দাও।
বড়া তৈরি হবে বন্ধুরা, বড়া। দর্শক দেখতে পাচ্ছেন আজকে অনেক বছর পর হ্যাঁ দুই দোস্তর দেখা।
পর দুই দোস্তর দেখা।
হুম, ঠিক আছে, তো অনেক পরিবর্তন। হ্যাঁ, কার ছাদ, কারো ছাদ ফাঁকা ফাঁকা বা কারো কারো হ্যাঁ।
হ্যাঁ, কারোর নিচতলা ঢালাই।
তো যাই হোক, সেই নতুন পাড়ার আমাদের স্মৃতি মনে পড়ে গেল।
হুম,
হুম, এইভাবে হুম একসাথে অনেক সময় কাটানো হয়েছে।
আমার এই দুই হাজার আট সাল থেকে, হ্যাঁ, আমার
হুম, দীর্ঘ দীর্ঘ সময়।
আমার দোস্ত মাঝখানে দীর্ঘদিন একটু গ্যাপ হয়ে গেছিল।
হুম
হ্যাঁ, যাই হোক, আমার দোস্ত মান অভিমান, হ্যাঁ, আবারও মিলন মিলন হয়েছে।
হ্যাঁ, মান অভিমান ভুলে ভুলে আবারও হ্যাঁ হ্যাঁ
না, বিয়ে হয়েছে তো এখন।
হুম হুম হুম।
হ্যাঁ, এখন তো একই গ্রুপের লোক নাকি? এতদিন মানে এতদিন গ্রুপ আর কি মানে ইয়া হচ্ছিল না, হ্যাঁ
দাদা,
গুরু মিলতেছিল না।
ম্যাচ হচ্ছিল না, হ্যাঁ মানে গ্রুপ ম্যাচ হচ্ছিল না, এটাই ছিল সমস্যা।
তবে আমার বন্ধু সাকসেস, হ্যাঁ, বান্ধবীকে বিয়ে করছে,
হুম,
দুই দুইটা বেটার বাপ।
দুই দুইটা বেটার বাপ।
হ্যাঁ, বাপ। হুম।
হ্যাঁ
এখন দেখা যাক আমার বাকি বন্ধুরা কি করে।
কি করে, হ্যাঁ কারণ এটাই সার্থকতা, খালি বিয়ে করলে যে সার্থকতা তা নয়।
হুম, না তা না। যাই হোক, এখানে তিন প্রকারের পাঁপড় আছে।
পাপড় আছে, একটা হচ্ছে, এটা হচ্ছে ডাল, একটা হচ্ছে আলুর পাপড়, আর এটা হচ্ছে মনে হয়
হুম, ডালের পাঁপড়, আলুর পাঁপড়, ওইটাও আলুরই বোধহয় বলে, আলুরই,
ওটা আলু রে, আলু
আলু রে।
হ্যাঁ আলুরই।
রে, কিন্তু আলুটা রিফাইন করিয়ে
হ্যাঁ, আলুর সাথে মনে হয় আটা ময়দাও কিছু মিক্স আছে নাকি?
হুম
মানে ওটা ঘাপলা আছে আর কি।
আমি জানি এটা
হ্যাঁ। তো দর্শক, বিজ্ঞাপন বিরতির পর আমরা আবারও চলে আসলাম এবং এই ফাঁকে আমাদের এখানে নতুন গেস্ট হ্যাঁ হাজির হয়েছেন।
আবার আবার আসলো উপস্থিত।
তিনি রাস্তায় একটু জ্যামে আটকে পড়েছিলেন, ঠিক আছে?
হ্যাঁ
তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখন,
ও নতুন দম্পতি।
না না, আরেকটাকে নিয়ে আসতে হবে তো, কারণ না থাকলে তো আমাদের ইয়া পূরণ হচ্ছে না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তা সেটা আগে বললে আমি আমারটাকেও নিয়ে আসতাম।
হ্যাঁ আসলে আসলে হ্যাঁ সমস্যা নেই।
কারণ বিষয়টা হয়ে গেছে যে যেহেতু আমার নতুন বউ, হ্যাঁ আমার পুরাতন বন্ধু, হ্যাঁ এখন এদের দুইজনের যেটা সমস্যা আমি যেটা বুঝতেছি,
হুম
হুম
হ্যাঁ মানে এত পুরাতন বন্ধু
হুম।
হুম হ্যাঁ।
আর নতুন বউ, এটা সম্পর্কটা তো কিন্তু হওয়া দরকার একটু, হ্যাঁ কিন্তু আমার বন্ধুকে একটু মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাখছে তো, হ্যাঁ একটু,
হুম।
হ্যাঁ মুরব্বি।
হ্যাঁ তো ঘটনা হলো
দাঁড়িয়ে রাখছে, ছাদের কিছু অংশ মানে কিছু কিছু জায়গা মানে সাদা হয়ে গেছে আর কি।
কেমন লাগলো আমার বন্ধু?
ভালো।
ভালো। কিছু বল।
হুম
আরে এখন কিছু করা যায় না, বাড়ি যাবো, রান্না করবে, খাবো।
হ্যাঁ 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 হ্যাঁ
হুম ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তার আগেই কমেন্ট আছে, মানে এইখান থেকেই যাচ্ছে। হ্যাঁ, এটা তো হবে না।
বলো কিছু বলো, ক্যামেরায় বলো। আজকে কোথায় কোথায় ঘুরছো সেটা বলো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কোথায় কোথায় ঘুরলেন বলেন?
হ্যাঁ
কোথায় কোথায় ঘুরলেন?
বলো।
তুমি বলো।
কোথায় ঘুরছে? এশিয়া মহাদেশের সবচেয়ে বড় মাঠে
আজকে,
না,
ঘুরছে।
হ্যাঁ আজকে
হ্যাঁ, না আমাদের তো দিনাজপুরে তো এর আগে কখনো আসেন নাই, ঠিক আছে?
না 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 না
আসলেন, হ্যাঁ যাই হোক দেখলেন, মানে কোথায় কি দেখলেন, কেমন লাগলো?
আজকে প্রথম আসলাম।
হুম, আপনাদের,
মানে ঘটনা হলো কি,
সব জায়গায় ভালো লাগছে।
হ্যাঁ আপনাদের, হুম
বিয়ের পর আমরা ঘোরাঘুরি বলতে এমন কোনো জায়গা যাই নাই, শুধু আত্মীয় স্বজনের বাড়ি গেলেও ঘরের মধ্যে ছিলাম।
হুম, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কিন্তু আমরা সুখ খুঁজে পাচ্ছিলাম না।
না
আজকে সুখসাগরে পেলাম।
তো এই সুখের এই সুখের তাগিদে আমরা একটা প্লেস নির্ধারণ করলাম, সেই সুখ সাগরে।
ওতে, হুম, বুঝতে পারছি। হ্যাঁ আমি শুনলাম সকালে, সকালে আমাকে কি বলে ধনিকা বলতেছিল যে এরকম দাদারা যাইতে যাচ্ছে সুখসাগরে, তখন হ্যাঁ ভালো, হুম, কি বলে সুখসাগর রাজবাড়ি, তখন ঘুরু গেলে জায়গা তো ঘুরতে হবে, হ্যাঁ।
হ্যাঁ সেই সুখ, হ্যাঁ হুম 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 হুম
তো ওই তো পরে তো যাই হোক ওইদিকে ইয়ার কারণে তো আর বোধ হয় সময় হলো না।
তো সুখসাগরে যায়,
তো কি যাওয়া হয়েছিল সুখসাগরে?
হ্যাঁ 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 সুখসাগরে আমি সন্ধ্যার দিক, সন্ধ্যার দিক,
মানে কখন? ও সন্ধ্যার দিকে?
তাহলে সুখসাগরের যে অরিজিনাল যে সুখ, সেটা তো উপভোগ করতে পারে না।
হ্যাঁ ওই অর্জুনের সুখটা আমরা উপভোগ করতে পারি নাই, দুঃখের বিষয়।
না।
কথা হলো তারপরেও আমার সহধর্মণী উনি আর কি ইয়া প্রকাশ করছে, হ্যাঁ সুখ পাইছে, মানে সুখ প্রকাশ করছে যে না আমাকে এই প্লেসটা খুব ভালো লাগছে।
সুখ পাইছে কিছু, মানে পাইছে, সুখ পাইছে আর কি, হালকা পাতলা সুখ পাইছে। হ্যাঁ হুম, ভালো লাগছে। হুম
তো আমি তাকে বললাম যে এরও আগে আসলে হয়তো বা আরো ভালো লাগতো।
হুম। হ্যাঁ, বিকাল টাইমটা অনেক আহ,
হ্যাঁ
না না, আমি আমার বন্ধুকে বলবো যে আমাদের বাংলাদেশে একটা সাগর হইলে আমরা দিনাজপুরে পাঁচ ছয়টা সাগরের অধিকারী।
একটু। হ্যাঁ, অধিকারী।
হ্যাঁ, তো একটু আমার যে
হুম।
ভাবি,
ভাবি আছে তাকে আমাদের সাগরগুলো অন্তত যেন দেখাই নিয়ে যায়।
আর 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 এইখানে তো সাগর পাড়েই আছে।
আর এক সাগরের মধ্যে তো আছে,
হ্যাঁ হ্যাঁ, এখানের মধ্যে আছে, ঠিক আছে।
এক সাগরে এক সাগর পারে বাতাস নিচ্ছ,
হ্যাঁ হ্যাঁ, একদম একবারে রিসোর্ট ফিল একবারে, হ্যাঁ, তাই না?
এক মানে মানে সাগর পারে আছি এবং সাগরের মধ্যেও আছি।
মধ্যে-
সাগরের মধ্যেও আছি।
আহ,
ওই ঢাকা থেকে ফাইজার র্যাডহোমের লোক আসছে, তো বলছে ভাই আপনারা সাতটা ছয়টা না সাতটা সাগর আপনাদের, তার মানে ভাই আমরা এই জন্য গর্ভবতী।
হুম হুম। পরবর্তী।
রাজবাড়ি যাওয়ার সময়
আরে সর্বনাশ, এই ফাইজা চলে আসছে নাকি?
আচ্ছা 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 আম্মু।
হ্যাঁ।
রাজবাড়ি যখন গেছিলেন।
হুম, আমরা এর মাঝে হচ্ছে একটা কথা ভুলে গেছি, আমরা হচ্ছে সেই উত্তরবঙ্গের
হুম,
স্বনামধন্য রাজা, ওনার বাড়িতে আমরা গেছিলাম, রাজবাড়িতে।
রাজা,
এবারে।
তো রাজবাড়িতে এমন সময় গেছি, পুরোহিত মশাই সে সময় গেট খুলে মানে সন্ধ্যা আরতির ব্যবস্থা করতেছিল।
হুম, আচ্ছা
আমরা সেখানে ঠাকুর দর্শন করছি এবং মন্দির ঘোরা ঘুরে প্রণাম করে আমরা সেখান থেকে কিছু ফটো সেশনের কাজ শেষ করে আমরা ওখান থেকে বাইরে হয়েছি।
আচ্ছা। হুম,
হ্যাঁ, তো রাজবাড়ির পরিবেশটা, ভিতরে পরিবেশটা খুব মানে পরিষ্কার আর এবং খুব ভালো লাগছে।
সুন্দর। হুম হুম
এখানকার পরিবেশ খুবই ভালো।
হ্যাঁ,
হুম।
আসো।
তো আমাদের মাঝে আবারও একজন অতিথি চলে আসছেন।
তো তো ওই যে আমাদের আমাদের প্রতিবেশী গেস্ট, হ্যাঁ, কাল কালকে, হ্যাঁ, মানে কি বলে ওনার নাম, ওনার নাম হচ্ছে লতা আক্তার।
কি নাম? কি নাম? হ্যাঁ, লতা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে এইমাত্র এসে গেছেন, ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের আরেকজন অতিথি লতা আক্তার ম্যাডাম।
আক্তার। কালকে কালকে উনি আহ, আপনাদের জন্য কি বলে তরমুজ আহ, নিয়ে আসছিলেন, কিন্তু আখে দেখতেছে আপনারা নাই।
হ্যাঁ, ও
হুম, ঠিক আছে, বসেন,
যাই হোক, মানে খুব
এখন কথা হচ্ছে
ভাইয়া বসো।
দুঃখের সহিত দুঃখের সহিত কথাটা বলতেই হয়।
হুম।
হ্যাঁ, আমরা ভাবির হাতের আর কি রান্না করা আর কি, না কি নিয়ে আসলো তরমুজ।
তরমুজ রান্না, তরমুজ।
যাই হোক, ভাবির হাতের তরমুজ, হ্যাঁ
হ্যাঁ, মানে উ- উ- ওনার হাতের ছোঁয়াটাই তো হচ্ছে মানে পরম একটা ইয়া, ঠিক আছে।
এইটাই আমাদের আমাদের জন্য বিশাল বড় হ্যাঁ পাওয়া।
হ্যাঁ। হুম।
তো যাই হোক, যদি ভবিষ্যতে কোনোদিন
ভালো আছো?
এখনই চলেন।
এখন লোড লোডে।
এখন লোডে আছি, হ্যাঁ প্লিজ আপনি একটু একটা একটা
নেন নেন।
আমার পেট ভরা।
না, এগুলো তো পেট ভরা খাবার না, এগুলো তো
বুঝতে পারছি, একটা একটা একটা
হ্যাঁ, আপনাদের এখানে আসলে খালি খাইতে বললেন।
আপনার ইয়া। হুম হুম।
আমি আন্টিদের বাসায় গেছিলাম দুধ দেওয়ার জন্য।
যা, আমি তাহলে চেহেরিটা মনে হয় এখানে সারে নিতে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আসলে এই খাবার খাওয়ার পরে যে চেহেরি খাবো আমি রাতে, এটা আর আমার কপালে জুটবে না। যাক, এখান থেকেই আজকের মতো এই দিয়ে চেহেরি সারে নিতে হবে।
এটা নেন একটা।
কি বলবেন
ওয়াও, আম্মু তুমি কি খাচ্ছ?
ওয়াও বলো।
হ্যাঁ
যে ঝাল হয়েছে
বলো তো, বলো টেস্ট,
হ্যাঁ, ঝাল হয়েছে প্রচন্ড।
খাবে।
বলো মা, বলো টেস্ট,
মরিচগুলোর উপরে এত ঝাল, বেশি মরিচ দেয় নাই তো, তিনটে মরিচ দিছি।
ভাই
পানি দে,
বলো তো মা,
সব,
পানি দে।
পানি, ও পানি।
ভাই সব আমরা ঝালটা দিছি টেকনিক্যালি সিস্টেমিক্যালি,
হ্যাঁ পানি নিয়ে আসি।
যাতে খাইতে না পারে।
যাতে আপনারা কম খাইতে পারেন, ঠিক আছে?
কে বলছে খাদকের পেটে আবার ঝাল আর লবণ?
তোমাকে ঝাল লাগতেছে? মনে হয় না তোমাকে ঝাল লাগতেছে। খাও।
ও ক্যামেরা দেখে মানে আমার সব দেখে না।
বন্ধুরা নুডলসে প্রচুর পরিমাণে ঝাল দিয়েছি, কারণ হচ্ছে ঝাল, হ্যাঁ স্পাইসি নুডলস,
স্পাইসি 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 নুডলস, হ্যাঁ
ওটা দাদা
হ্যাঁ
ঠিক আছে।
আপনার প্রশংসা করলো যে কি
আর স্পাইসি নুডলস করার কারণ হচ্ছে আমাকে মনে রাখবে বেশি বেশি
আমি কি বলছি বলেন?
হ্যাঁ
এই দিদি, দাদা এই জন্য আপনার প্রশংসা করলো, মনিকা ধনিকা যদি একটা রেস্টুরেন্ট দেয় সেই চলা চলবে।
স্পাইসি স্পাইসি। হ্যাঁ হ্যাঁ
হুম, কারণ
তা আমি বললাম কি কি সুন্দর রান্না করছে ডিম ছাড়া, তারপর কি
না এটা কি বলে, মানে সত্যি কথা বলতে কি, এই মানে ইয়াটা কিন্তু আমার মধ্যেও কিন্তু মানে আছে, এখনও আছে, ঠিক আছে। হ্যাঁ, এবং রেস্টুরেন্টের নাম হবে কি জানেন, যে মানে এরকম নাম হবে যে বাড়ির খাবার।
হুম
হুম, ঠিক আছে, মানে খাবারের ফ্লেভার হবে, হ্যাঁ একদম কি বলে বাসার মতো, ঠিক আছে।
বাড়ির সাথে খাবার বাসার সাথে।
হুম।
মানে আপনি কি আমাদেরকে মারার চিন্তা ভাবনায় আছেন? আমি তো আপনার পলিটিক্স দেখে আপনি সেভ রাখতে পারেন সেইটা, কিন্তু কিন্তু আমাদেরকে দিয়ে আপনি এইভাবে পরিশ্রম করাবেন, এটা এটা আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
না, করতে হবে, ঠিক আছে।
বন্ধুরা এই যে আজকে পুরনো বন্ধুর সাথে দেখা হয়ে গেল
ঘটনা হলো পুরোনো বন্ধু,
হুম হুম, পুনর্মিলনী,
অনেকদিন পর।
হুম,
হ্যাঁ পুনর্মিলন।
পুনর্মিলনী।
মানে এই যে কুম্ভ মেলা আজকে শেষ
হ্যাঁ
তো ভাইয়া একটা
হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
কেক নিয়ে আসতে পারেন নাই, সেলিব্রেট করতো।
আহা,
আমরা কিন্তু মানে চ্যাংড়াকালে, বুঝছেন, আমরা একসাথেই ছিলাম আর কি।
আমার দাদার বন্ধু, আবার ফির আমার বরেরও বন্ধু।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ,
হুম
যে দাদার ক্লাসমেট।
আমরা একসাথেই ছিলাম দীর্ঘদিন। হুম, তো
আমরা যেভাবে ঘুরছি মানুষ, আমার তখন তো দাড়ি টাড়ি ছিল না, মানুষ মনে করতো যে আমি হিন্দু।
হুম
আর আমি তো সব,
হুম,
হুম
আমি এমন একটা মানুষ, আমাকে কেউ যদি বলে যে এই যে পূজা হচ্ছে, পূজার সামনে
আমার দিদির বিয়া, সাগরের দিদির বিয়া, সেই ঝড় সেই বৃষ্টি, মনে করেন যে সেখানে যায় নদী থেকে বালু ঘাড়ে করে করে নিয়ে আসে, অন্যরকম পরিশ্রম সেই,
হুম, বৃষ্টি। হ্যাঁ, মানে অন্যরকম পরিশ্রম করছে, অন্যরকম। হুম, অন্যরকম।
তাহলে তো এই মানুষের তাহলে অনেক ইয়া আছে।
হ্যাঁ অন্যরকম।
হ্যাঁ, হুম,
আরে
আমরা একই ইউনিয়নের লোক।
হ্যাঁ, আমাদের কি বলে গ্রামের বাড়িও
ওই ভাইয়ার চেহারাটা সেম আমার ছোট খালুর মতো, যদি পাশাপাশি দাঁড়া করে কবে যে ভাইয়া মায়ের সাথে
খালু।
মানে খালুর মতো, ছোট খালুর মতো।
একদম খালুর মতো।
আপনি খালুই বলেন, কোনো সমস্যা নেই।
না না সেম একদম চোখের চাহনি,
হ্যাঁ,
হ্যাঁ,
বড় বড় এবং দাড়িও আছে, দাঁড়ালে বলবে যে ভাই।
বাংলা ভাইয়েরও চেহারা এরকম।
যাক, এই এই মুহূর্তে দেশে হাসিনা সরকার নাই, এই জন্য আমি টেনশন মুক্ত, কারণ জামায়াতের আমির বাংলা ভাইকে শ্রদ্ধা করে।
আমি দিনাজপুরে এসে দুইটা লোকের ইয়া পাইছি, এক হলো মামা আর এক হলো দোস্ত রানা। হুম, তো আমরা কিন্তু মনে করেন যে মোটামুটি সব কাজেই।
এ ভাইয়ের নাম রানা আর
হ্যাঁ,
হুম।
মামাকে
মামা মামা।
মামা বলতে মামা, আমাদের মামা।
তো এই অনলাইনের কাজে যখন সর্বপ্রথম
এই টিপসটা রাখে দিতে বেশিক্ষণ ড্যাম হয়ে যায়।
হুম সর্বপ্রথম এই বিভিন্ন জায়গায় লিফলেট লাগাইছে,
হুম হুম, একসাথে আমরা পোস্টার লাগিয়ে বেড়াইছি। হ্যাঁ, এই যে
এই মনে করেন যে দুই তিনটা কম্পিউটার নিয়ে সেই সেই।
আপনাদের বন্ধুত্ব তো সেই বন্ধুত্ব।
এই যে এই যে মনে করেন যে, এবং দোস্ত কিন্তু প্রচুর কাজ জানে, এই যে ইলেকট্রিক।
হ্যাঁ।